আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম একটি চায়না ইজিবাইক, অরজিনাল চাইনা ইজিবাইক ইয়ান্ডি কোম্পানি ডোয়েডো গাড়ি। তো এই গাড়িটা সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম নিউ গাড়ি, একদম নিউ মডেল নিউ গাড়ি। তো সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। ফুল ভিডিও দেখার পরে যদি ভালো লাগে যোগাযোগ করবেন, number location A to Z বিস্তারিত দেওয়া থাকবে, গাড়ির দাম কত সব কিছু থাকবে ভিডিওতে। তো গাড়ি যে সম্পূর্ণ দেখার পরে যদি ভালো লাগে তো যোগাযোগ করবেন প্লিজ। সামনের টায়ারটা দেখুন, গাড়ির সাথে যে টায়ার থাকে সেই টায়ার কেন্ডা টায়ার লাগানো আছে, কালো ডাম্পার পাঁচ স্টিকের গাড়ি। চ্যাসিস ম্যাসিস দেখেন একবারে নিউ গাড়ি, সবই নিউ, ঠিক আছে। চ্যাসিস ম্যাসিস যা বলেন সব কিছুই নিউ, কোনো কিছু দেখানোর নেই। তারপরে হালকা পাতলা দেখাই দিচ্ছি। সামনের শো পানি মুছা উইপার, পানি মুছা উইপার, সামনের শো, সামনের শোর উপরের সাইডটা অরিজিনাল চায়না গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি। গাড়ির বয়স এক বছর, ব্যাটারি উঠানো হয়েছে তিন মাস, রানিং ব্যাটারি বয়স তিন মাস। এই সাইডটা দেখানোর চেষ্টা করতেছি, সুপার ফ্রেশ রেড কালারের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনে। এখানে একটা তালার লক লাগানো আছে, চুরি টুরি হওয়ার কোনো ভয় নেই। যে এখানে দিয়ে এখানে তালা মারা হয় আর কি, এই যে এইভাবে, এই যে এইভাবে তালা টালা মারিয়ে রাখতে পারবেন, সিকিউরিটি লক লাগানো আছে। সুপার ফ্রেশ কন্ডিশনের এক চায়না গাড়ি। সামনের টাকা পয়সা মাল সামানা রাখার যে ক্যাবিন, ক্যাবিনটা দেখানোর চেষ্টা করতেছি, কোনো মারমুর খাওয়া খুব ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই, একেবারে নিউ গাড়ি, নিউ মডেল নিউ গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। গিলাস টিলাস পানি মুছা উইপার টুইপার A to Z all complete, এক টাকারও কাজ নাই, এক টাকারও কাজ নাই। মিটারটা দেখানোর চেষ্টা করতেছি, মিটার মিটারে কি কন্ডিশন, মিটারটা দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। হরেন টরেন A to Z all complete আছে, কোনো সমস্যা নেই। মিটার টিটার A to Z all complete. সামনের শোর ভিতর সাইডে দেখানোর চেষ্টা করতেছি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা কয়েকদিন পড়ে রয়েছে, চালানো হচ্ছে না, ময়লা টয়লা হয়ে রয়েছে। আমরা কিনেছি তো বিক্রি করবো আর কি, আমরা কিনি গাড়ির ব্যবসা করি। এই ড্রাইভার বসার ক্যাবিন, ড্রাইভার বসার ক্যাবিনে লেখা আছে ইয়ান্ডি, ড্রাইভার বসার ক্যাবিনে লেখা আছে ইয়ান্ডি। সামনের ফ্লোরটা দেখানোর চেষ্টা করছি, সামনের ফ্লোর সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো মারমুর খা খুয়ো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে। ড্রাইভার বসার ক্যাবিন সামনের সাইডে লেখা আছে ডোয়েডো, সামনের সাইডে লেখা আছে ডোয়েডো। এই গাড়ির এক্সট্রা টায়ারটা খুলে রাখা আছে, এক্সট্রা টায়ারটা দিয়ে দেওয়া হবে। পাউদারি টাউদারি একেবারে শোরুম গাড়ি, শোরুম কন্ডিশন নিউ গাড়ি, অরিজিনাল নিউ চায়না গাড়ি। ভিতরে ফ্লোরটা দেখানোর চেষ্টা করছি, ভিতরে ফ্লোর কোনো মার মুর খা খোয়া ফুটো ফাটা জং টং এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে, এরকম কোনো সমস্যা নাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এপাশে পকেটগুলো দেখানোর চেষ্টা করতেছি, পকেট কোনো মার মুর খা খোয়া ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই। বুকশিট, বুকশিট একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শোরুম কন্ডিশন গাড়ি, শোরুম কন্ডিশন নিউ গাড়ি, পকেট টকেট A to Z all complete. এই সাইড বেড়া, সাইড বেড়া দেখেন একবারে সুপার ফ্রেশ, এক মানে নতুন গাড়ি, কি বলবো আর, নতুন গাড়ি দেখানোর কিছুই নেই, একেবারে সুপার ফ্রেশ নিউ। পিছনের সিটে লেখা আছে ডোয়েডো। এ সাইডে সাইড বেড়াটা দেখানোর চেষ্টা করতেছি, একেবারে সুপার ফ্রেশ নিউ কন্ডিশন গাড়ি। ছাদটা দেখানোর চেষ্টা করতেছি, ছাদ এই যে ছাদে বক্স টক্স এ টু জেড সব কমপ্লিট লাগানো আছে। এপাশে ড্রাইভারের মাথার উপরে লাগানো আছে একটি ফ্যান, ড্রাইভারের মাথার উপরে লাগানো আছে একটি ফ্যান। এই যে light tight A to Z all complete, ঠিক আছে। তো এই গাড়িটা মোটর কন্ট্রোলার কি দেওয়া আছে, এক হাজার মোটর, এক হাজার এক হাজার কন্ট্রোলার, এক হাজার মোটর দেওয়া আছে গাড়িতে, এক হাজার ডাটাই মোটর, এক হাজার কন্ট্রোলার। এবং দেখেন এই যে তিন মাস বয়স হলো ব্যাটারি, ব্যাটারি গায়ে date mate A to Z all complete দেওয়া আছে। এই যে ডেট, ব্যাটারি গায়ে এই যে ডেট দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। এটা হচ্ছে গিয়ে আপনার পাওয়ার প্লাস ব্যাটারি, তিন মাস বয়স, একশো চল্লিশ কিলো চলবে, একশো তিরিশের গ্যারান্টি, একশো তিরিশের গ্যারান্টি। ব্যাটারি কাগজ, শোরুম কাগজ টাগজ এবং গাড়ির কাগজটা A to Z all complete পেয়ে যাবেন, ঠিক আছে। এক হাজার ডাটায় মোটর। এপাশে মাল সামানা রাখার জন্য একটি টুল বক্স, এপাশে মাল সামানা রাখার জন্য একটি টুল বক্স, টুল বক্সে লেখা আছে ইয়ান্ডি। এবং তিন মাস বয়স হলো ব্যাটারি, মোটর, কন্ট্রোলার, একবারে নিউ গাড়ি, নিউ সব কিছু, সব মাল সামানা একবারে নিউ, ঠিক আছে। দেখা খুঁটির গাড়ি, মাঝখানের খুঁটিটা দেখানোর চেষ্টা করতেছি। মাঝখানে খুঁটিতে লেখা আছে ডোয়োডো, ঠিক আছে। মাঝখানে খুঁটিতে লেখা আছে ডোয়োডো। মাঝখানের বেড়াটা বেঁকা খুঁটির গাড়ি, নিউ মডেল গাড়ি। মাঝখানের বেড়াটা দেখানোর চেষ্টা করলাম। এপাশে সাইড, পিছনের ক্যাবিনের আউটসাইডটা দেখানোর চেষ্টা করছি। পিছনের ক্যাবিনের আউটসাইড কোনো মায়ের মুর খা খো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে। কোনো মায়ের মুর খা খো ফুটো ফাটা জং টং এরকম কোনো সমস্যা নাই। নিউ গাড়ি, নিউ চ্যাসিস। এই গাড়ির শুধু টায়ারগুলো একটু নর্মাল, মানে গাড়ির সাথে যে টায়ার থাকে কেন্ডা টায়ার, সেই টায়ার, ঠিক আছে। পিছনের লুকটা দেখানোর চেষ্টা করছি। গাড়ির পিছনে লেখা আছে ডোয়োডো, গাড়ির পিছনে লেখা আছে ডোয়োডো, অরিজিনাল চায়না গাড়ি, চায়না অরিজিনাল চায়না গাড়ি, কোনো রং টং করে না, অরিজিনাল চায়না গাড়ি। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে। গাড়িতে লাগানো আছে কালো পর্দা। পিছনের ফুল লুকটা দেখানোর চেষ্টা করতেছি, পিছনের ফুল লুক, পিছনের ফুল লুকটা দেখানোর চেষ্টা করতেছি। এপাশে গাড়ির তলে, গাড়ির তলে সতেরো পেনিয়াম, সতেরো পেনিয়াম পাতি টাতি দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এই যে দুলনা টুলনা, স্প্রিং টিস্প্রিং সব কিছু কমপ্লিট করা আছে। চ্যাসিস দেখেন, চ্যাসিসই কোনো এক ফুট মোবিল টোবিল দেওয়া আছে, সব কিছু, কোনো অ্যাসিড ম্যাসিড লাগে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, একবারে সুপার ফ্রেশ নিউ নিউ কন্ডিশনে আছে, ঠিক আছে। একবারে সুপার ফ্রেশ নিউ কন্ডিশনে আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এই এই সাইডের আউটসাইডটা দেখানোর চেষ্টা করতেছি, কোনো মারমুর খাওয়া খোয়া ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই, একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো রোদের রোদের ভিতরে আর বেশি কিছু দেখালে আপনার শর্ট শর্টকাটে দেখাই দিলাম। তো এই গাড়ি হচ্ছে গিয়ে আমাদের লোকেশন মাগুরা জেলা, মাগুরা। ব্যাটারি বয়স তিন মাস, গাড়ির বয়স এক বছর, গাড়ির বয়স এক বছর, ব্যাটারি বয়স তিন মাস, একশো চল্লিশ কিলো চলবে, একশো তিরিশের গ্যারান্টি থাকবে। একশো চল্লিশ কিলো গাড়ি চলে, একশো তিরিশের গ্যারান্টি সহকারে নিয়ে যেতে পারবেন চালাইয়ে। এবং শোরুমের এই গাড়ির শোরুমের কাগজ, ব্যাটারির কাগজ অল কমপ্লিট বুঝে পেয়ে যাবেন।
তো যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে। তারপরে মুখে বলে দিচ্ছি zero one eight five nine two one double zero four eight, zero one eight eight five nine two one double zero four eight. এই নাম্বারে যোগাযোগ করলে গাড়ির বিস্তারিত জানতে পারবেন এবং যদি নিতে চান নিতে পারবেন। তো যদি কেউ যদি কারো ভালো লাগে নিতে চান যোগাযোগ করবেন প্লিজ। আমাদের লোকেশন মাগুরা জেলা মাগুরা। এই গাড়িটার দাম রাখা হয়েছে তিন মাসের নতুন ব্যাটারি সহ এক লক্ষ আশি, এক লক্ষ আশি। তো ভিডিওটা এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।